শাপলা তো আমরা কম বেশি অনেকেই পছন্দ করি বা খেয়ে থাকি। তো শাপলা এবং শাপলা ফুল দিয়েও যে এত সুন্দর এবং এত মজাদার পাকোড়া বানানো যায়, যারা খাননি তারা বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে শাপলা ফুলগুলো হচ্ছে সুন্দর করে বেছে নিয়েছি, দেন হচ্ছে শাপলাগুলো বাছা হয়ে গেছে। তো এগুলো এখন রেডি করা হচ্ছে বড়ার জন্য। তো এখানে হচ্ছে এক পাত্রে হচ্ছে চালের গুঁড়াটা নেওয়া হয়েছে, যেহেতু চালের গুঁড়াতে শাপলা মানে পাকোড়াটা বানানো হবে। তো এখানে হচ্ছে রসুন, কাঁচামরিচ এবং হচ্ছে পেঁয়াজটা সুন্দর করে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। চালের গুঁড়াটা যেটা ছিল তার সাথে রাখা হচ্ছে এবং একটু ঝালের জন্য হচ্ছে মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ এবং একটু হচ্ছে জিরার গুঁড়াটা দেওয়া হয়েছে এবং হচ্ছে এক কাপ পরিমাণ আটাটা দেওয়া হয়েছে, যাতে মচমচা হয় এবং খেতেও একটু মোলামও থাকে এবং খেতেও ভালো লাগে। তো শাপলাগুলো হচ্ছে এভাবে হচ্ছে একটু একটু বড় সাইজ করেই হচ্ছে কেটে নেওয়া হচ্ছে। দেন হচ্ছে শাপলা ফুলটাকেও সুন্দর করে কেটে নেওয়া হবে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে শাপলা ফুলের আবার বড়া খায়, আসলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এটাকে এখন গুলিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো যতটুকু পানি লাগে ওইটা দিয়েই হচ্ছে সুন্দরভাবে এভাবে গুলিয়ে নেওয়া হচ্ছে। গুলানোর পর হচ্ছে যে শাপলা ফুল ছিল এবং শাপলাটা ছিল সেটা সেটার দিয়ে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে, যেহেতু এটা এটা দিয়েই হচ্ছে আজকে পাকোড়াটা বানানো হবে। যাই হোক, এখানে হচ্ছে কড়াইটা গরম করতে দেওয়া হয়েছে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে শাপলা, যেহেতু শাপলা ফুলের পাকোড়াটাই ভাজবো, সেখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি শাপলা ফুলের যে পাকোড়াগুলো আছে এখানে হচ্ছে সবগুলো দেয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলার আঁচটা একটু কমিয়ে নেব, যাতে মানে মচমচা হয় এবং যাতে পোড়া না পড়ে। তো এই জন্য হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে নিয়েছিলাম। দেন আমার এক পাশ হয়ে গেছে, এটাকে আমি সুন্দরভাবে উল্টিয়ে নিয়েছি। তো যারা আমার পাকোড়া মানে শাপলা ফুলের এই বড়াটা দেখে খেতে চান বা ভালো লাগে, অবশ্যই একবার বাসায় এনে ফুলটা দিয়ে মানে শাপলার যে ফুলটা আছে সেটা দিয়ে অবশ্যই একবার বানিয়ে নেবেন। তো আমার অর্ধেকগুলো হয়ে গেছে, মানে এটা সেটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই অনেক সুন্দর এবং মচমচে হয়ে গেছে এবং যেগুলো ছিল সেগুলো আমি এভাবেই সুন্দর করে মচমচা করে ভেজে নিলাম। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমার তো শাপলা এবং শাপলা ফুলের পাকোড়া হয়ে গেছে। এটা আপনি মানে শুধু খেলেও পারেন এবং ভাতের সাথে খেলেও পারেন। আমার কাছে এভাবেই ভালো লাগে, যার কারণে আমি সবগুলো এভাবেই খেয়ে নিয়েছি। তো কার কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।